নার্সিং ভর্তি প্রস্তুতি নিবা। সো তোমাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, বাসায় বসে তুমি কিভাবে নার্সিং প্রিপারেশনটা নিবা। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। দেখো, কোচিং ছাড়া নার্সিং ভর্তি প্রস্তুতি দুই হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো নার্সিং সম্বন্ধে আমরা মোটামুটি একটি ধারণা নিয়ে নিই। দেখো, একটা হচ্ছে bsc nursing, একটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং, একটা হচ্ছে মিডওয়াইফারি নার্সিং। এই যে তিনটা ক্যাটাগরির পরীক্ষা হয়ে থাকে একই দিনে একই সময়ে পরীক্ষা হয়ে থাকে, তুমি যে কোনো একটাই অ্যাপ্লাই করতে পারবা। দেখো, bsc nursing হচ্ছে চার বছর মেয়াদি, ডিপ্লোমা হচ্ছে তিন বছর এবং মিডওয়াইফারিটা হচ্ছে তিন বছর মেয়াদি, ঠিক আছে। এখানে বিএসসিটা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী দিতে পারে, ডিপ্লোমা সকলে মানে সবাই পরীক্ষা দিতে পারে, বিজ্ঞান মানবিক বাণিজ্য সবাই পরীক্ষা দিতে পারে এবং মিডওয়াইফারি পরীক্ষাটাও বিজ্ঞান মানবিক বাণিজ্য সবাই পরীক্ষা দিতে পারে। এরপরে দেখো, ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে, বিএসসি ডিপ্লোমা ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে এবং মেয়ে মিডওয়াইফারিতে শুধু মেয়েরা পরীক্ষা দিতে পারে, ঠিক আছে। এরপর যদি আসন সংখ্যা আমরা দেখি, আসন সংখ্যা হচ্ছে বিএসসিতে বারোশো আশি প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে, ডিপ্লোমাতে দেখো সাতাশশো চৌত্রিশ প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে এবং মিডওয়াইফারিতে আঠারোশোর কাছাকাছি আসন সংখ্যা রয়েছে। সো তুলনামূলক মিডওয়াইফারিতে চান্স পাওয়া কিন্তু ইজি, মিডওয়াইফারিতে চান্স পাওয়া ইজি। এখন দেখো, নার্সিংয়ে কিন্তু থার্ড টাইম রয়েছে, থার্ড টাইম তৃতীয়বারে হচ্ছে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। এরপর দেখো, নেগেটিভ মার্ক কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় হচ্ছে নাই, তার মানে একশোটা কোশ্চেন তুমি যদি একশোটা আনসার করতে পারো তাহলেও কোনো সমস্যা নাই, তুমি একশোটাই আনসার করে আসবা। এখন দেখো, নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া যে একদমই ইজি, এই জিনিসটা নিয়ে আলোচনা করে দেখো, প্রথমত টার্গেট থাকবে তুমি ভর্তি পরীক্ষায় যদি পঞ্চাশটা কোশ্চেন রাইট করতে আসতে পারো, মনে করো সে তুমি ভর্তি পরীক্ষায় পঞ্চাশটা কোশ্চেন রাইট করার মতো অ্যাবিলিটি তোমার মধ্যে আছে, তাহলে পঞ্চাশটা তুমি শিওর রাইট দিছো। এরপরে আর থাকে পঞ্চাশটা কোশ্চেন, ওই পঞ্চাশটা কোশ্চেন তুমি যেভাবেই দাগাই আসো না কেন তেরো থেকে চোদ্দোটা কোশ্চেন তোমার ইজিলি হবে। তুমি যদি আন্দাজেও ক দাগায় আসো বাকি পঞ্চাশটা কোশ্চেন দেখা যায় বারো থেকে তেরোটা কোশ্চেন ইজিলি হয়ে যাবে। তোমাদেরও এই কমন সেন্সটা আছে। সো একটু যদি মন দিয়ে পড়ো, একটু যদি ভালো করে প্রিপারেশন নিতে পারো, ইনশাআল্লাহ বাসায় বসে প্রিপারেশন নেওয়া তোমার পক্ষে সম্ভব। বাসায় বসেও তুমি ভালো কিছু করতে পারবা। এর জন্য তোমার যাই সঠিক একজন পথ প্রদর্শক, তোমাদের একজন গাইডলাইন এবং একজন মেন্টর যদি হয়ে যায়, ইনশাআল্লাহ তুমি বাসায় বসেও কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো কিছু করতে পারবা, ঠিক আছে। সো তোমার টেন্ডেন্সি এবং তোমার ধারণা থাকতে হবে যে যেমনই হোক যেভাবেই হোক আমার কি করতে হবে, নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো কিছু করতে হবে বা আমার মুখ কি করতে হবে অবশ্যই উজ্জ্বল করতে হবে এবং নিজের ভবিষ্যৎটাকে সুন্দর করে গুছিয়ে নিতে হবে। দেখো, এখন কথা হচ্ছে যে ভাইয়া নার্সিং ভর্তির জন্য আমরা কিভাবে প্রিপারেশন নিব, এটাই তো কথা যে বাসায় বসে কিভাবে প্রিপারেশন নিব। দেখো, চান্স পাওয়ার কৌশল, যদি চান্স পাওয়ার কৌশল নিয়ে আলোচনা করি, এখন কথা হচ্ছে দেখো, first of all post bank. So তার আগে কিছু কথা বলি, তুমি যখন নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিবা, তোমার তো কিছু নির্দিষ্ট বইয়ের প্রয়োজন হবে, তোমরা সকলেই জানো নির্দিষ্ট কি হবে, বইয়ের প্রয়োজন হবে, ঠিক আছে। এখন বইগুলো তুমি যে কোনো রাইটারের লাইব্রেরি থেকে কিনে নিবা, কোনো সমস্যা নাই। এখন দেখো কিভাবে প্রস্তুতিটা নেবা। দেখো প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংকটা এমনভাবে অ্যানালাইসিস করবা, পাঁচ থেকে দশ বছর কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করলে তোমার মধ্যে একটা ক্রিয়েটিভিটি চলে আসবে যে আসলে নার্সিং ভর্তি পরীক্ষার কোশ্চেন কোথায় থেকে করে বা কিভাবে করে, এই জিনিসটা তোমার মাথার মধ্যে কিন্তু ইনস্টল হয়ে যাবে ফার্স্ট অফ অল। তাহলে কোশ্চেন ব্যাংকটা কি করবো, ভালো করে হচ্ছে সলভ করবো, এবং পাশাপাশি কিন্তু এখান থেকে কোশ্চেন রিপিট হয়ে থাকে। এরপর দেখো বাংলায় থাকে বিশ কোশ্চেন, বিশটা কোশ্চেন, ইংলিশে থাকে বিশটা কোশ্চেন, ম্যাথে থাকে দশটা কোশ্চেন, জিকে থাকে পঁচিশ এবং জেনারেল সায়েন্সে থেকে থাকে মানে সাধারণ বিজ্ঞানে থাকে তোমাদের পঁচিশ। এবং তোমরা যারা bsc nursing দিবা তাদের দেখো তিরিশ মার্ক থাকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। সো এখান থেকে দশ দশ করে তিন দশে তিরিশ মার্ক থাকে। এখন কথা হচ্ছে যে ভাইয়া কিভাবে প্রিপারেশন নিব, এই তো কথা। এখন এই জন্য বইগুলো তোমার কি করতে হবে, অবশ্যই কিনে নিতে হবে। কিনে তুমি কি করবা, শুরু থেকে ওই বইগুলো শুরু থেকে সুন্দর করে শেষ করে ফেলবা। এবং পাশাপাশি তোমার কিছু কিছু জিনিস আছে যেগুলো তোমাকে মুখস্থ করতে হবে। এই যে নলেজটা তোমার কোথায় থেকে আসবে, যখন তুমি কোশ্চেন ব্যাংকটা কি করবা, সলভ করবা, নিজে নিজে যখন সলভ করবা দেখবা তোমার মধ্যে একটা ধারণা চলে আসছে, ঠিক আছে, তখন কিন্তু তোমার এই জিনিসটা চলে আসবে। এবং রিভিশন দিতে হবে তোমাকে, এক্সাম নিয়মিত এক্সাম দিতে হবে, নিজেকে সেলফ টেস্ট দিতে হবে। এই যে আমি এত পড়াশোনা করলাম, আমি কতটুকু কি করতে পারছি, আয়ত্ত করতে পারছি। এবং তোমাকে প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে, মিনিমাম প্রতিদিন সাত থেকে আট ঘন্টা কি করতে হবে, অবশ্যই পড়তে হবে। এই তিনটা মাস যদি একটা শিক্ষার্থী ভালো করে পড়তে পারে, লাইফ চেঞ্জ করা ইজিলি সম্ভব। তোমার মন মানসিকতা থাকতে হবে, দৃঢ় আত্মবিশ্বাস থাকতে হবে। এখন দেখা যাচ্ছে বিভিন্ন কোচিং সেন্টারে তুমি চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে ভর্তি হবা, আবার ঢাকা শহরে যাবা, থাকা খাওয়া ঝামেলা কস্টিং খরচ, প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকা বেয়ার করা সম্ভব না। সো তুমি যদি বাসায় থেকেও প্রিপারেশন নিতে চাও, সো তোমার দ্বারাও ভালো কিছু করা সম্ভব। সো তোমাদের জন্য বিগত চার পাঁচ বছরের মতো এবছরও আমাদের কিন্তু একটা অনলাইন ব্যাচ রয়েছে, যেখানে নার্সিং ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবে। এখানে একশো প্লাস ক্লাস হবে, যেখানে তিন থেকে চারজন টিচার ক্লাস নিবে, যেখানে আমি তোমাদের ম্যাথ ক্লাস এবং ফিজিক্স ক্লাসটা নিয়ে থাকি। এতটুকু আশ্বস্ত করতে পারি, ম্যাথে বিগত বছর যেগুলো করাইছি আলহামদুলিল্লাহ ওখান থেকেই সব কোশ্চেন আসতে, ম্যাথে দশের মধ্যে আমার প্রত্যেকটা শিক্ষার্থী নয় তো শিওর পাইছে। সো আশা করি আমি যে ম্যাথ ক্লাসগুলো নিব, আশা করা যায় যে দশের মধ্যে দশ পাওয়াই সম্ভব, দশের মধ্যে দশ পাওয়াই সম্ভব। যেভাবে বলবো যেমনি বলবো ওইভাবে প্র্যাকটিস করবা, খাতায় নোট করবা, দেন এনাফ, ঠিক আছে। সো দেখো এই যে ফুল কোর্সটা যে তুমি কমপ্লিট করবা বাসায় বসে, তোমাকে দেখো এতগুলো ঝামেলা কিন্তু পোহাতে হচ্ছে না, তোমাকে চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে কোচিংয়ে ভর্তি হতে হতে হচ্ছে না। কারণ এবছরও আমাদের দেশের পরিস্থিতি ভালো না, বন্যার কারণে এবং নানান কারণে হচ্ছে দেশের অবস্থা খুব একটা ভালো না। সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য বিগত বছরের মতো না, এবছর আমি চাই, বিগত বছর আমাদের চোদ্দোশো প্লাস স্টুডেন্ট ছিল, এবছর আশা করি আরও বেশি স্টুডেন্ট থাকবে। সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য ফ্রি ফিটা দেখো অনলি এক হাজার বিশ টাকা দিয়ে ভাইদের ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা, যেখানে একশো প্লাস ক্লাস থাকবে, চার থেকে চার পাঁচজন টিচার হচ্ছে ক্লাস নিবে, সেখানে আমিও ক্লাস নিব তোমাদের, নিয়মিত দেখা হচ্ছে তোমাদের সাথে, যে কোনো প্রবলেম ফেস করলে ভাইকে সাথে সাথে যোগাযোগ করতে পারছো। এবং তোমাদের কাছে যারা আছে সকলেই হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে আশা করি। এবং পাশাপাশি আরেকটা মজার বিষয় হলো তোমাদের সাবজেক্ট চয়েস, তোমাদের পরীক্ষার পরে যে সাবজেক্ট চয়েস দিতে হয়, সো এই জিনিসটা সুন্দর করে আমার স্টুডেন্টকে আমি বিগত বছর আমি নিজে করিয়ে দিছি। সো সেই ক্ষেত্রে এবছর আশা করি তার কোনো বিকল্প হবে না বা অন্য কোনোভাবে হবে না। সো সেই ক্ষেত্রে এবছর আমি কিন্তু ওই জিনিসটাই করে দিব। যারা ভর্তি হতে চাও, ঘরে বসে প্রিপারেশন নিতে চাচ্ছ, একশো প্লাস ক্লাস, একশো প্লাস এক্সাম দেওয়ার সুযোগ থাকছে, ওভারঅল প্রিপারেশন চলবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। বিলিভ করা যায় ভাইয়া, একটা কোচিং সেন্টারে একটা ভাইয়ের কাছে এক মাস পড়তে গেলেও তোমাকে কি দিতে হয়, কি এক হাজার টাকার উপরে তোমাকে ফি দিতে হয়। সো এখানে চার পাঁচজন টিচারের ক্লাস পাচ্ছ, ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো, ঠিক আছে। সো ভাইদের ব্যাচে এসেই দেখো একটা বার, আবার এখানে একশো প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, চিন্তা করে দেখো অনেক অনেক ফ্যাসিলিটি পাবা। এবং মজার বিষয় হলো তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের দেখো প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল পিডিএফ ফাইল পাবা। দেখো ফিজিক্সে তোমরা যারা bsc nursing পরীক্ষা দিবা, তোমাদের বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্সে দেখো সব অধ্যায়গুলো কি পড়া সম্ভব? তিরিশ মার্কের কোশ্চেনের জন্য প্রথম পত্র, দ্বিতীয় পত্র ছয়টা সাবজেক্ট হয়ে যায় তাহলে। সো ওখানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যে জিনিসগুলো তোমাকে মেনলি জানতে হবে বা পড়তে হবে, ওই রিলেটেড বারোশো এমসি করে একটা পিডিএফ দিয়ে দিব, যেটা তোমার জন্য এনাফ। ওইগুলো যদি ভালো করে পড়তে পারো, দেখা যাবে তিরিশটার মধ্যে সতেরো আঠারোটা বিশটা কোশ্চেন তুমি ইজিলি ওখান থেকে কমন পেয়ে যাবা। এবং আমরা যে পরীক্ষাগুলো নিব ওখান থেকে মোটামুটি তোমার গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। বিগত বছর আমাদের প্রায় তিনশো চৌত্রিশ জন প্লাস মাইনাস ছেলে মেয়ে কিন্তু অলমোস্ট চান্স পেয়েছে। সো এবছর চাচ্ছি এই সংখ্যাটা আমাদের পাঁচশোর কাছাকাছি থাকবে ইনশাআল্লাহ। সো যারা ভর্তি হতে চাও চাইলে কি করবো, অবশ্যই এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম বা ইমোতে ভাইকে নক করতে পারো, বা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই পেজে এস এম এস করতে পারো, কোনো সমস্যা নেই। ফেসবুক অপশনে সার্চ করলেই পেয়ে যাবা। অথবা কি করতে পারো, ভাইকে ডিরেক্টলি একটা ফোন কল দিও, কোনো সমস্যা নেই, ফোনটা আমি রিসিভ করবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবা। আর যেভাবে তোমাদের এবং বাংলার জন্য তোমরা পিডিএফ পাবা, ইংলিশের জন্য পিডিএফ পাবা, জিকের জন্য জিকের জন্য পাবা। এবং দেখো জেনারেল সায়েন্স, এই জেনারেল সায়েন্সটা কোথায় থেকে আসে, মানে তোমাদের যে বিজ্ঞানটা, এই বিজ্ঞানটা কি কোথায় থেকে কোশ্চেন হবে, তোমাদের ক্লাস নাইন টেনের বিজ্ঞান থেকে আসে, সিক্স সেভেনের থেকে আসে। এবং ওই বিজ্ঞানের জন্য তোমাদের একশো প্লাস একটা পিডিএফ ফাইল রেডি করা আছে তোমাদের জন্য, যেটা দিয়ে দেবো। বিগত বছর আমার স্টুডেন্টরা পড়ছে, এবছরও ওইটা পড়তে হবে তোমাদের। এবং পাশাপাশি দেখো পাশাপাশি হচ্ছে তোমাদের ক্লাস নাইন টেনের মূল বই থেকে যে জিনিসগুলো তোমাকে পড়তে হবে চ্যাপ্টার ওয়াইজ, সো ওই তথ্যগুলো ওরা একটা পিডিএফ দিয়ে দিব। সো ওইগুলো পড়লে মোটামুটি তোমার প্রিপারেশনটা অনেক স্ট্রং হয়ে যাবে। জাস্ট ভাইদের দিক নির্দেশনা এবং গাইডলাইনগুলো ফলো করতে হবে, মেনটেন করতে হবে, তাহলেই তোমার দ্বারাই ভালো কিছু করা সম্ভব। এবং তোমরা যারা ভাইদের শুধু এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, কোর্স ব্যাচে চাচ্ছ না, শুধু অনলি তিনশো টাকা দিয়ে ভাইদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, একশোটা পরীক্ষা দিতে পারবো এবং পিডিএফ ফাইলগুলো পাবো, কোনো সমস্যা নাই। বাট দেখো এক হাজার বিশ টাকায় কিন্তু তুমি চিন্তা করে দেখছো প্রত্যেকটা টিচারে কিন্তু ক্লাস করতে পারো, চার চার পাঁচজন টিচারে ক্লাস করতে পারছো এবং ফুল কোর্সটা কমপ্লিট হয়েছে, যেটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। চাই আমার প্রত্যেকটা স্টুডেন্ট একদম শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ গাইডলাইন পাবে, ঠিক আছে? সো যারা ভর্তি হতে চাও দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবে এই নম্বরে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের।